আমার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাইকই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এইখানে যে হাতটা দেখছো, এখন যাই হোক গ্লাভস পরে আছি, নাহলে হাতটা আমার পুরো ফ্র্যাকচার হয়ে গেছিলো, লরির সাথে হয়েছিল, সিগনালেতে হয়েছিল এটা আমার। যাই হোক ছাড়ো, তো ওর জন্য এতদিন আমি ভিডিও দিতে পারিনি ঠিকঠাক করে, আর আমার বেরোনো হয়নি, প্রায় দশ থেকে পনেরো দিন হয়ে গেল। তো আজকে এতদিন পর আমি আবার সুস্থ হয়েছি, আমি আবার রাইডে বেরিয়ে পড়েছি। দশটার সময় বেরিয়েছি, বাইশ মিনিট লেগে গেল আমার বর্ধমান ঢুকতে। এই ফ্লাইওভার, সরি হাইওয়ে ধরলাম এনএইচ টু, এবার এনএইচ টু ধরে সোজা বেরোবো। তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, একবার করে মেঘলা করছে, একবার করে রোদ দিচ্ছে প্রচণ্ড, আমি বুঝতে পারছি না কী হবে। যাই হোক, আজকে আমি রেনকোট নিয়ে বেরিয়েছি, অসুবিধা কিছু নেই, দেখা যাক কি হয়, আগে কি হয় দেখা যাক। তো অনেক দিন পর বেরিয়ে বেশ ভালো লাগছে আমার, সত্যি কথা। মানে যত টেনশন যত কষ্ট যাই হোক না কেন, এই একটা জিনিস যেটার মধ্যে তুমি চেপে ঘুরলে পুরো মাইন্ডসেট ক্লিয়ার হয়ে যায়, পুরো যত ব্যথা যত যন্ত্রণা থাকে না সব কিছু ক্লিয়ার হয়ে যায়। আর এর মধ্যে তুমি কান্নাও যদি করো তোমার ফিলিংস কেউ দেখতে আসবে না। তো এই একটা বেস্ট জিনিস ভাই আমাদের বাইকারদের জন্য। তো অসাধারণ একটা ফিল করি আমি এটাকে নিয়ে, এটা যখন আমি নিয়ে বেরোই রাস্তার মধ্যে, তো সত্যি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, বলার কিছু নেই। আর রাস্তা তো পুরো একদম মাখন, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর রাস্তা। তো আর একটা জিনিস যে যেটা না বললেই নয় তোমাদের, অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে। তো কিছু কিছু মানুষ আছে না তোমার সাথ দেয় না, আমি স্পেশালি রাইডিংয়ের জন্য বলছি না, রাইডিংয়ে কে এলো কি গেল সেটা কোনো যায় আসে না, বাট লাইফ একার একা ঘুরে বেড়াও, কোনো টেনশন নেই, কাউকে সঙ্গে লাগবে এটার কোনো মানে নেই। তুমি থাকো, তোমার লাগেজ থাকবে, তোমার বাইক থাকবে, ব্যাস, আর কাউকে দরকার নেই লাইফে। রাস্তায় কত মানুষ পেয়ে যাবে এরকম, মানে এই চিন্তা ভাবনার মানুষ অনেক পেয়ে যাবে, সেটা নিয়ে ব্যাপার না। আমি একটা উদ্দেশ্যে বলবো কথাটা, যেটা হচ্ছে যে মানুষ কখনো যদি কখনো প্রবলেমে পড়ে না, তো মানুষকে চেষ্টা করো সেটা থেকে উদ্ধার করার। তা এটা নয় যে আমার সাথে হয়েছে এই জিনিসটা এর জন্য আমি কথাটা বলছি তোমাদের, না হলে কিন্তু বলতাম না। এটা হচ্ছে যখন আমি কোনো প্রবলেমে পড়েছি না, তো ইস কী অবস্থা ভাই, মারা গেছে গরুটা রাস্তার মধ্যে। প্রবলেমে পড়ে তখন মানুষকে সাহায্য করা উচিত, এমন নয় যে হ্যাঁ ও গাড়িটায় যাচ্ছে চলে যাক ভাই। আমার সাথে এটা হয়েছে কিছুদিন আগে, এই জিনিসটা হয়েছে, মানুষ জেনে শুনে মানে হেল্প করেনি, সবাই জানতো বুঝতো। আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি কিছু প্রবলেমে পড়ে গেছিলাম, হ্যাঁ টাকা পয়সার প্রবলেম নয় ভাই, হ্যাঁ কাজের ক্ষেত্রে কোনো প্রবলেমে পড়ে গেছিলাম আমি, যেটার জন্য আমি খুবই প্রেশারে ছিলাম। হ্যাঁ খুব মেন্টালি টর্চারও হয়েছে আমার, খুব প্রেশার ছিল, মানে খুব ভালো রকম প্রেশারে ছিলাম আমি। তো সত্যি কি বলবো, দুঃখজনক একটা ব্যাপার যে মানুষটা সবসময় অন্যের সাহায্য করে, আজকে সেই মানুষটা সাহায্য পায়নি, তাহলে ভাবো মানুষের প্রতি ভালোবাসাটা কোথায় যাবে।
আমি চেষ্টা করি বন্ধু বান্ধব যেই হোক না কেন তাদেরকে যতটুকু পারি আমার তরফ থেকে আমি হেল্প করি, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, পাশে থেকে হোক বা দূর থেকে হোক, যাইভাবেই হোক না কেন। তো সেই জিনিসটা আমি কিন্তু সাপোর্টটা পাইনি আজকে, সেই সাপোর্টটা আমি পাইনি। তো চলো, বলে না একটা কথা যে যার কেউ নেই তার উপরওয়ালা আছে, আর সত্যি তাই ভাই, উপরওয়ালা আমাকে উদ্ধার করে দিয়েছে ওই জায়গাটা থেকে। আর আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, টেনশন করিস না, আবার আমি ফিরছি, টেনশন করিস না, আমি আবার কাম ব্যাক করছি, চিন্তা নেই ভাই, আমি আবার আবার উঠে দাঁড়াবো। আজকে যেই প্রবলেমটার জন্য ফেসে গিয়েছিলাম, যেটার জন্য আমি প্রবলেমে চলে গেছিলাম, খুব টেনশনে ছিলাম, তো সেটা উপরওয়ালা উদ্ধার করে দিয়েছে আমার ভাই, টেনশন নেই, তোরা টেনশন নিস না, ভাবিস না যে আমি টেনশনে আছি, তোদের তোদেরকে টেনশন নিতে হবে না, আমার টেনশনটা আমি নিজে নিতে পারি, তোদেরকে নিতে হবে না। তো যাই হোক, বেশি কিছু বলবো না, ভাইয়েরা কষ্টও পাবে, কষ্ট দিতে চাই না আমি কাউকে। যারা বোঝার তারা ঠিক বুঝে যাবে, আর যারা বোঝার নয় তারা শুধু শোনো কথাগুলো। যখন তুমি কাউকে হেল্প করছো, তুমি যখন কারোর থেকে হেল্প পাচ্ছ, তখন তোমারও এক্সপেকটেশন থাকে অন্যের প্রতি যে ভাই আমি কোনো না কোনো ক্ষেত্রে প্রবলেমে পড়লে মানুষ হয়তো অ্যাটলিস্ট পাশে তো হচ্ছে দাঁড়াবে। তো ছেড়েই দাও, পাশে তো দূরের কথা, ফোন করে ফোন তোলেনি ভাই কেউ। এমনও হয়েছে আমার সাথে কেউ ফোন তোলেনি ভাই, এটা কোন মানসিকতা? কমসে কম ফোনটা তো অ্যাটলিস্ট তুলে, এক্সকিউজ তো মানুষের কাছে হাজার আছে ভাই, এক্সকিউজ তো দেওয়ার জন্য অনেক অনেক অনেক, তো সেই এক্সকিউজটাই তুই দিয়ে যা না, এক্সকিউজটা দিয়ে যা তুই যে আমার এই প্রবলেম ওই প্রবলেম ফলানা হ্যানকানা, যা খুশি বলে যা তুই, কিন্তু কমসে কম এক্সকিউজ তো দিয়ে আমাকে যা, ফোনটা তো রিসিভ কর ভাই। ফোন না রিসিভ করাটা খুবই বাজে জিনিস একটা। যাই হোক, তার কাছে হয়তো ভালো লেগেছে। ভালো থাকো ভাই, টেনশন নেই, আমি ঠিক আছি। আর আজকে আমি হাত সুস্থ হয়ে গেছে আমার, আমি বেরিয়েও পড়েছি একটা নতুন জীবন কাটাতে, একটা নতুন জীবন কাটাতে। অনেকদিন পর আমি একটা লং ট্যুরে বেরোলাম। হ্যাঁ, তো সত্যি খুব ভালো লাগছে, অসাধারণ। এটা জার্নিংটা এতটা ঘুম কাতুরে হয়ে গেছি আমি যে উঠতেই পারছি না। এই পনেরোটা দিন আমার যেই ধাকল গেছে, শরীরের মধ্যে যে কষ্টটা গেছে, সেই কষ্টটা থেকে ফিরে আসার জন্য আমার ঘুম দরকার ছিল একটা, অথচ আমার ঘুম হচ্ছিল না। কয়েকদিন আমি রাত্রে ঘুমাতেও পারিনি, রাত্রে দুটো তিনটের সময় ফিরছিলাম, হ্যাঁ রুমে তো দুটো তিনটের সময় ফিরছিলাম, তো প্রচণ্ড একটা প্রেশারই ছিলাম আমি। তো সেই ক্ষেত্রে বাড়িতে এসে একটু রিলিজ, একটু রিলিফ পেলাম, মানে ভালো করে ঘুমাতে পেলাম বেলা পর্যন্ত। তো ওর জন্য আমার লেট হয়ে গেল, তো কোনো ব্যাপার না, পৌঁছতে পৌঁছতে হয়তো দুটো আড়াইটা এরকম বেজে যাবে সামথিং। এখন দশটা দশটায় বেরিয়েছি আমি, এখন আঠাশ মিনিট হচ্ছে, এখন আমি অলরেডি হাইওয়েতে চলে এসেছি।